আমার মনে হয় না এরকম কোনো ক্লিপ আমি দেখেছি।
ক্লিপও আমরা পেয়েছি। আমি আমি নিজে পর্যন্ত নিউজ করেছি, দেখলে দেখাইতে পারি।
না না, আপনি তাহলে ভুল নিউজ করেছেন।
না না, আপনার আপনি আর শাকিব খানের একটা রোমান্টিক।
সেটাই বললাম, মাঝে মধ্যে একটু জেনে শুনে নিউজ করলে ভালো। ওইটা আমি ছিলাম না।
এবার প্রকাশ্যে দিবালোকে সোলজার মুভির নায়িকা তানজিন তিশা সবকিছু খোলাখুলি বলে দিলেন। সম্প্রতি কিছুদিন আগে আমরা সবাই দেখেছি যে একটি সোলজার মুভির আইটেম সংয়ের একটি ক্লিপস ভাইরাল হয়েছিল, যেটা দেখে সবাই অনুমান করেছিল যে এটি হবে তানজিন তিশা। তাই তাকে প্রশ্ন করা হয় যে এখানে কি আপনি ছিলেন, এবং সে পরিষ্কারভাবে বলে দেয় যে না, এটাতে আমি ছিলাম না, আপনারা ভুল নিউজ ছড়াচ্ছেন। এর মানে বোঝা যায় তাহলে সেই আইটেম সঙ্গে রয়েছেন নতুন কোনো এক মুখ। তবে কে সেই আমাদের অচেনা মুখ, যেটা দেখার জন্য আমরা অতীব আগ্রহের জন্য বসে আছি। আশা করি ভালো কিছুই হবে। তো আশা করি এটা এখন পরিষ্কার যে সোলজার মুভির আইটেম সঙ্গে নায়িকা তানজিন তিশা থাকছেন না, তার বিপরীতে থাকছেন নতুন কোনো মুখ। তো ভিউয়ার্স, এই ছিল আজকে ছোট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।